বর্তমান দেশের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম স্বাভাবিক রাখা সম্ভব হলেও চাউলের বাজার নিয়ন্ত্রণ করা সম্ভব হচ্ছে না এখনো। এরই মাঝে সাতকানিয়া এওচিয়ায় বিগত বছরগুলোতে খাদ্য অধিদপ্তর কর্তৃক 15 টাকা মূল্যের চাউল বিতরণেও ছিল নানান অভিযোগ, অনিয়ম ও দুর্নীতির কথা। দর্শক, বর্তমান এওচিয়ার কৃতি সন্তান সাবেক ছাত্রনেতা সাতকানিয়া উপজেলা যুব দলের সভাপতি প্রার্থী বিচক্ষণ স্বচ্ছ রাজনীতিবিদ জনাব জুনাইদুল হক মাকসুদকে দেশের সম্পদ সাধারণ জনগণের কাছে বিতরণ করার দায়িত্ব অর্পিত করায় এলাকার সকল শ্রেণীর মানুষ আনন্দ উৎফুল্ল হয়ে মহান আল্লাহর দরবারে শুকরিয়া জ্ঞাপন করেন। গতকাল এওচিয়া ইউনিয়ন খাদ্য বান্ধব কর্মসূচি 30 কেজি চাউল বিতরণের শুভ উদ্বোধন করেন এওচিয়া ট্রেডার্সের স্বত্বাধিকারী জনাব জুনাইদুল হক মাকসুদ সহ স্থানীয় মান্যগণ্য ব্যক্তিবর্গগণ।
যতক্ষণ চইল আছে, ইতারা কার্ড, ইতারা চইল ফাইবো। আজ যারা উপস্থিত অইয়ে, আঁরার দলীয় নেতৃবৃন্দ অক্কল যারা উপস্থিত অইয়ে, ইতারারে বেগ্গুন আন্তরিক ধন্যবাদ জানাইর। ইন অইলদে নিঃস্বার্থ এলাকার সেবা। তো টিএনও সাহেব নিজে লটারি দি নিজে টেন্নে, আলহামদুলিল্লাহ, আঁর নাম্মান উঠে। সেই সুবাদে আঁই এই ডিলারগো ফাইয়ি। আঁর ডিলারর নাম অইলদে এওচিয়া ট্রেডার্স। আর আঁর নাম অইলদে জুনাইদুল হক চৌধুরী মাকসুদ। এই 30 কেজি চইল যিবা, ইবা আরো আগত্তুন চালু আছিল, কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন নিয়ম অইয়ে 25 কেজি পর্যন্ত চইল দিয়ে, বউত কিয়ারে চইল ন দিয়ে ঘরত ফাটাই দিয়ে, এইল্লো বউত নিয়ম অইয়ে। তো আলহামদুলিল্লাহ, আঁরা আজিয়া সর্বোচ্চ চেষ্টা গরির, মানুষ যেন হষ্ট ন অয়, আঁরা বেশি করলে নীতি দান পারবান, আঁরা দলীয় ভাই বেরাদর বেগ্গুন আছি, বেগ্গুন হষ্ট গরের, এডে কেয়াই টিয়ার বিনিময়ে হষ্ট ন গরের, বেগ্গুন এক্কান এলাকার সৌন্দর্য লাই, দলর সৌন্দর্য ফুটাই তুলিবার লাই, আঁরা বেগ্গুন একসাথে হষ্ট গরি, সকাল আঁরা 8টাত্তুন এডে আগে গই। হ্যাঁ, তো আঁরা আশা গরি, এই যে আঁরা এওচিয়ার নওয়ান ওয়ার্ড, নওয়ান ওয়ার্ডত নিজে আঁরা দুই ভাগে ভাগ গরি, ছনহোলা সুরমন 1 নম্বর, 2 নম্বর, গাটিয়াডাঙ্গা 7, 8, 9, এই পাঁচখান ওয়ার্ড আঁরা সকাল 9টাত্তুন দুপুর 1টা পর্যন্ত দিয়ুম।
এ সময় আরো উপস্থিত ছিলেন সাতকানিয়া উপজেলা বিএনপির সাবেক সহসভাপতি আলহাজ সেলিমুল ইসলাম, সাতকানিয়া উপজেলা কৃষক দলের আহ্বায়ক জনাব আলহাজ হাফেজ আহমদ, সাতকানিয়া উপজেলা জাসাস এর সাধারণ সম্পাদক জনাব আব্দুন নূর মুন্সি, এওচিয়া ইউনিয়ন যুবদলের সাবেক সভাপতি বশির আহমদ চৌধুরী, সাবেক সভাপতি জনাব রেজাউল করিম চৌধুরী, এওচিয়া ইউনিয়ন জামাতের সাবেক সভাপতি ডাক্তার জাফরুল্লাহ, জামাত নেতা জনাব আবু তাহের, শিবির নেতা জনাব ফরমানুল্লাহ, বিএনপি নেতা জনাব সাব্বির আহমদ খান এবং বিএনপি নেতা জনাব জসিম উদ্দিন, আনোয়ার হোসেন চৌধুরী, মঞ্জুর চৌধুরী, জনাব শাহ আলম, শ্রমিক দল নেতা সগির আহমদ, যুবদল নেতা শাহাদাত হোসেন মাসুদ, শামসুল আলম, ছাত্রনেতা জনাব মোহাম্মদ আরিফ, মোহাম্মদ আব্দুল খালেক, ছাত্রনেতা উমর ফারুক, মোহাম্মদ মনসুর চৌধুরী, যুবনেতা জনাব খুরশেদুল আলম চৌধুরী, মিনহাজ উদ্দিন চৌধুরী, শাহাদাত হোসেন মানিক, জামশেদ খান সোহেল। এদিকে এওচিয়া ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ আব্দুল হাকিম, মোহাম্মদ নাসির উদ্দিন চৌধুরী, জনাব ইব্রাহিম, জনাব শাহাদাত হোসেন, মোহাম্মদ আমিন আরফাত চৌধুরী, ছাত্রনেতা মোহাম্মদ শাহ তাসনিম, ছাত্রনেতা মোহাম্মদ সিয়ামুদ্দিন আসিফ, সালাউদ্দিন, আবু শরীফ, জনাব শাহেদ উদ্দিন, জনাব মনসুফ আলী, জনাব মোহাম্মদ সাকিব, মোহাম্মদ আরফাত, মোহাম্মদ আজাদ সহ আরও অনেকে। এ সময় স্থানীয় মান্যগণ্য ব্যক্তিবর্গগণ সহ স্থানীয় সকল শ্রেণীর মানুষ জনাব জুনাইদুল হক মকসুদ চৌধুরীর জন্য দোয়া ও মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া জ্ঞাপন করেন। S M Saiful Islam, New Chattogram TV.